এইখানটায় তো কোন সাহসে আগুন দিয়েছো কা?
ভুল কথা। ওই মহিলা, আপনি বেশি বোঝেন কি?
একটা লাথি মেনু ছুয়ার বাচ্চা।
আমরা
হ্যাঁ, তোরে দেখছে।
হ্যাঁ, কেন দেখছো? ভুল কথা, ভুল কথা। মোরা ওই এলাকায় যাই নাই। ভুল কথা, ভুল কথা। আমার পরকীয়ার কারণে আমার সংসার ভাঙছে, ঠিক আছে, সেটা করছি তার কারণে, সেটা করছি আমি তার কারণে। যদি একটা স্বামী তার ঘরে স্ত্রীর সাথে যদি কথা না বলে, যদি ঘুমাই যায়, তখন স্ত্রীটা করে কি?
না না, কেউ মারে নাই, কেউ মারে নাই, কেউ মারে নাই।
ভুল কথা ভাই, তোমরা যদি হাজারো কোরআন দাও, ভুল কথা, ভুল কথা। মুসা আমার গায়ে লাথি মারছে, তারপর হাত ভুল কথা, ভুল কথা।
কেডা লাথি মারছে? কেউ লাথি মারে নাই, কেউ লাথি মারে নাই। কে আপসা কুনকা?
এ আমার গায়ে দিছে, ওই সময় ওই সময় ভিডিও করে নাই।
হ্যাঁ, কে কে কে
এই এখন যদি আমার জেলায় ফাঁস, আপনারা যা করেন করেন, যান।
কেউ গায়ে হাত দেয় নাই।
আপনারা পালাইছেন কেন এখানে এসে তাহলে?
আমরা পলাইছি, ওরা সবাই লড়ান দিছে, ওরা হ্যাঁ সবাই লড়ান দিছে, মুসারা সবাই লড়ান দিছে।
কেডা লড়ান দিছে? কেডা লড়ান দিছে?
সব পুরুষ, তিন চারটে পুরুষ আমাকে লড়ান দিতে স্যার।
তারপর যদি আমরা যাইতে পারি না, কিছু হয় নাই।
মূলত হয়েছে আপনি কিসে গেলেন, কিসের জন্য মূলত ওই জায়গায়?
মানে আমি পাথর ঘাট, আমরা এই জায়গায় এই পর্যন্ত আইছি, আমরা ওই জায়গায় যাইও নাই।
ওই জায়গায় যান না?
না, ওই জায়গায় আমরা যাই নাই।
মোটরসাইকেল শুধু কাদের?
হ্যাঁ, মোটরসাইকেল জানি না,
এই বাসায়?
ওই ছেলে ছিল,
জানি না। ওই ছেলে, আমাদের কোনো মোটরসাইকেল ছিল না। ভুল কথা।
ওই আর ছিল মোটর সাইকেলে স্যার।
হ্যাঁ, মূলত তার এই বাসায় আসলেন কিভাবে?
এই বাসায় মানে আমরা এই পর্যন্ত আইছি, পরে আমার তো এরকম এরকম মুখ বান্ধা ছিল, পরে আমার এই জায়গায় পিন আছে, এই যে পিনগুলো, মানে পিনগুলো ছুটে যায়, পরে আমি পিনটা দিছি, দেওয়ার পর সাবধান নাকে আমি বলতে পারি না। পরে ওরা গাড়িতে নামে আমাদের লড়াই শুরু করছে, লড়াই শুরু করছে, পর আমরা দুই বোন আবার দৌড় দিছি।
লড়াইছে কেরা কেরা?
লড়াই, আরে লড়াই কেরা কেরা এরা আমি বলতে পারি না, মুসা 5-6 জন আমাদের লড়ান দিছে।
মানে 5-6 জন লোক আছিল, সেই দেখিল
তারপর আমরা এই ঘরে ঢুকছি।
আসলে মানে আপনারা মেয়ে, আপনাদের লড়াই কিসের জন্য?
স্যার।
জিজ্ঞাসা করে দেখেন, জিজ্ঞাসা করে দেখেন আমাদের, আমি বলি আমার তালাক হয়েছে, আমি ওই সংসারে কিছুই আনি নাই, কিছুই আনি নাই।
এইটাই তো আমি আগে জিজ্ঞেস করেন কেন আমাকে লড়াইছে।
আর আমার ওই সংসারের প্রতি কোনো লাভও নাই, লালসাও নাই। আমি কিসের জন্য আগুন দিম বলেন?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইটাই সোনালী মাদ্রাসায়।
এখানে কিসের জন্য?
আমি পাথরঘাটা এই কলেজের এই জায়গায় ছিলাম, আমার এক ভাই এই আসে নাই, আসার কথা
কোন জায়গায় আসছিলেন? না,
আসে না মানে পায়
ছিল
কোন জায়গায় আসছিলেন সেটা বলছি।
না।
আপনি
এই মহিলা কলেজের এই দিক দিয়ে, তারপর এইদিকে
কার বাড়ি একটু বলেন, নাম বলেন, নামটা বলেন।
কোনো বাড়ি না, এই জায়গায় আসার কথা ছিল।
আসার কথা কে আসবে, নাম বলেন। মানে আসার কথা কার? আপনার কার সাথে দেখাতে তো একজনের কাছে দেখা দেওয়ার জন্য আসছেন নাকি?
হ্যাঁ, আমার সজীব ভাই, সজীব ভাই।
কে নাম বলেন? সজীব ভাই।
হুম
সজীব ভাই হয়?
হুম।
ও আচ্ছা, তাহলে আপনি আসার মাত্র আসলে আগুন লাগার কারণটা কি?
আমরা কি বলেন ভাই, আমরা ওকুলের সেটা তাদের জিজ্ঞাসা করেন, আমরা তো ওই মাথায় যাইনি।
তারা তো অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে যে আপনি আগুন দিচ্ছেন
আচ্ছা, তারা যদি অভিযোগ দেয় এখন আমরা কি বলবো? কেন ভুল কথা, আমরা ওই জায়গায় যাইনি,
আরে দেখে মানে
এবং আপনি নাকি এর আগেও হুমকি ধমকি দিয়েছেন যে আসলে এই বাড়ির যেভাবে হোক আমি আগুন দিয়ে পুরো দেবো।
ভুল কথা। না না না, ভুল কথা ভাইয়া, এটা যদি আমি বলি তাহলে জানি আমার মাথায় গজব পড়ে।
আসলে ওই যে বাড়ি আপনার, মানে সাবেক যে স্বামীর বাড়ি বা শ্বশুর বাড়ি, ওই বাড়ির আশপাশে গেছিলেন আজকে?
হ্যাঁ না না ভাইয়া, না যাইনি, যাইনি ভাইয়া।
যান নাই? তো আজকের
আমরা যেগুলো লই কইতে পারবেন আমরা সেগুলো লই আপনাকে।
যদি আপনারা আমাদের কাছে কোরআনও দেন বলতে পারবো, আমরা ওই পাশে যাইনি ভাইয়া।
আপনাকে আটক করা হয়েছে কোন জায়গায় বসে? আপনি আটকাইছে কোন জায়গায় বসে মূলত?
এই জায়গায় বসে, এই এই দরজায়, এই হাগো দরজায়,
তাই আপনি বয়স ধরে মাথায় বা এখানে কিসের জন্য?
মানে তারা লড়ান যাচ্ছে এই কারণে আমি উঠছি, তাছাড়া আমার কোনো ভয় নেই। আপনারা যদি আমার আরো কোনো জায়গা নেন আমি এই একই কথা বলবো
তারপর আমরা তো আইতে আছি, তারপর মানে পাথর
আপনারা আসছিলেন কোন জায়গায় মূলত?
ওই যে বললে যে সজীব ভাইয়ের সাথে দেখা করতে, কিন্তু তারে আমি পাইনি।
দেখা করতে আসছে কে? তা আপনার বোন না আপনি?
ও আইছে, ওর সাথে আমি আইছি।
রাতে কেন? দিনে পারতেন না দেখা করতে?
স্যার দিনে তো আমার হাঁস মুরগি আছে, গরু ছাগল আছে, আমার স্বামীর কইয়েছি যে আমি একটু ওর সাথে যাই পাথরঘাটা।
আপনি আর আসা মাত্রই কিন্তু আগুন লাগলো, আসলে এই বিষয়টা কেমন লাগলো না?
ভাইয়া।
স্যার হন এনে ঘরের বা আর আমরা কোরআন শরীফ দিয়ে যদি কিরা করতে কেন আমরা তা পারবো, কিন্তু আমরা তো তাদের ওদিকে যাইনি
এত মানুষ থাকতে আপনার বিরুদ্ধে কেন অভিযোগ দেবে?
স্যার। এরা তো দরকার, কিন্তু এরা আরো চেনে, কিন্তু আমার তো হয়তো চেনে, তার জন্যই এরা মনে হয় এই অভিযোগটা করছে যে আগুন লাগাইছি আমরা।
আপনার বোনে নাকি এর আগে হুমকি দামকি দিয়েছে যে আগুন লাগে?
এই সব স্যার মিছে কথা, সব মিছে কথা। তারাই আর হুমকি দেয়, কয় তোরে যদি 5 লাখ টাকা দেওয়া লাগে তোরে আমি ছাড়ি দিব, তোরে আমি রাখবো না।
এইখানটাই তো কোন সাহসে আগুন দেছো কা?
ভুল কথা, আপনি বেশি বোঝেন
একটা লাথি মারবো ছুয়ার বাচ্চা।
এই দেখেন স্যার,
হ্যাঁ তোরে দেখছে।
হ্যাঁ কেন দেখছে? ভুল কথা, ভুল কথা, মোরা ওই এলাকায় যাইনি, ভুল কথা, ভুল কথা।
দেখেন স্যার,
আপনারা জেল দেন, ফাইল দেন, আমরা সব মেনে জান।
আর আমরা যেভাবে প্রমাণ করেন আমরা সেইভাবে আপনাকে প্রমাণ, ওই একটা কথাই বলবো যে আমরা কোনো আগুন লাগাই নাই, এই আগুনের বিষয়ে আমরা কিছু জানিও না স্যার।
আপনাদের যদি আরো কিছু প্রমাণ লাগে, যদি আমরা আগুন লাগাই থাকি যাই, যে কোনো প্রমাণ থাকে আপনারা আমাদের কাছ থেকে নেন। না ভুল কথা। আপনার আমি বলি, এ ভাই আমি বলি, তার ভাই আমাদের জায়গা রাস্তাতে যায় না কাজে, বলেন যায়? আমাদের এলাকার ভিতর ঢোকে, দাঁড়ান, আমাদের এলাকার ভিতর ঢোকে।
তার ভাইয়ের সাথে তো আমার প্রতিদিনই দেখা হয়।
আপনার সাথে ডিভোর্স হয়েছিল কে, কিসের জন্য?
আমি বলি আমার ডিভোর্সটা শুধু কারণ, শুধু আমার, আমি বলি আমি গেছি আমার বোনের বাড়িতে বেড়াইতে, এই বোনের বাড়ি বেড়াইতে গেছি, বেড়াইতে যাবার পর মানে আমার স্বামী কয়টায় ধান যাওয়া লাগবে না, আমি কইতাই আমি যাই বেড়াইতে, বেড়াইয়া তারপর আমু আনে।
বলেন বলেন
পরে আমি এবার গেলাম কি, মানে আমার বাচ্চা কাচ্চা হয় না, 5 বছর এসে বিয়ে হয়েছে। পরে আমার ডাক্তার দেখাইছে, ডাক্তার দেখাবার পর পরে আমি ঔষধ দিয়েছে, ওই ঔষধ আমার কাজ হয় না। পরে কই আমার ঔষধ দাও, আমার ঔষধ খাওয়া লাগবে, মানে ঔষধটা আমার খাইতে হবে মেন্সের ভিতরে, ঠিক আছে। তখন আমার ঔষধ দেয় নাই, তখন আমি আর খাইনি। যাওয়ার পর পরে ওর বাড়ি বেড়াইতে গেছে, পরে আমি ওরে না বললে ওরে বলছি যে আমি ফৈরের বাড়ি যাই, তুই যদি আমার স্বামী হয় একটা কথা কইয়া বুঝাই দিস। পরে ও আবার বলছে কি তাই আমি ই করতেছি, আর স্বামীরা বলতে, পরে ওর স্বামী আবার ফোন দিয়েছে আমার স্বামীর কাছে। ফোন দেওয়ার পর আমার স্বামী আমার বাসুরে রাত 12টা, ও আবার বলছে যে ওর বাসুরের বাড়ি আমি গেছি ঘুমাইতে। পরে ও আবার আমার মেজো বোনের কাছে ফোন দিয়েছে যে আমার মেজো বোনের কাছে আমি গেছি ভোর যাইতে, মা খালি ওই জানে একা পৃথিবীতে আর কেউ জানে না। পরে না জানার পর আমি এবার গেলাম ওই ফয়ের বাড়ি, তখন যাইতে যাইতে আমি আসর আজানের পর গেছি, আমার আসতে আসতে মাগরিবের আজান দিয়েছে। এখন আমি রূপগঞ্জে কিভাবে আসবো?
বলেন বলেন আপনি বলেন।
তখন
হ্যাঁ সুমন টেলার কি ভাই তো
আপনি কথা বলেন।
আর আপনি বললে যান আপনি
দেখছেন? পরে ওই যাওয়াটার পর পরে আমি আবার ই করলাম। পরে সকাল এরা আবার তারা আবার রাত 12টা পর্যন্ত আমার বিষ চাইছে, পরে আমার পায় নাই। আমি এই জ্বরে কল দেবো বা আমার স্বামীর কাছে কল দেবো, ওরা আমার খেয়াল নাই। পরে সকাল 10টার ভিতরে আমি আইছি সোনালি। আসার পর আমার মেম্বার ভাই সে আবার বলছে কি তাই আসমান। পরে আবার সোমবার থানায় গেছি। পরে আমার স্বাস্থ্য ভাই আবার কয় কি থানায় আপনারা নুস টুস করছেন কেন, আমরা সালিশি তো মানছি, আপনারা আবার থানায় গেলেন কেন? যে বলা টলার পর পরে থানায় ভাই তরিকুল দারোগা সালিশি করছে। সালিশি করছে কিভাবে, মানে আমার কাবিন আমার কাছে 60,000, 1,20,000 আমার কাবিন, 60,000 দিয়েছে উসল, 60,000 প্রাপ্ত আমি পাই তাদের কাছে। তখন আমার স্বামী আর আমার বাসুরেরা কেউ মানে নাই, তারা আমারে এই দেখেন এই কানের জিনিস আর একটা নাকফুল, মানে এর চেয়ে একটু বড়, এর চেয়ে একটু বড়, ওই নাকফুলটা আমারে ওই দেনমোহর ওই কাবিনের টাকা হিসাবে দেশে।
দিয়ে দিয়েছে।
আর 3 মাসের এই দেশে ঘোরাকি দেশে 15,000 টাকা, 15,000 টাকা এই দেশে খোরপোশ। তারপর আমার পরনে খালি আমি 2 সেট কাপড় চোপড় নিছি, আর কিছু নি নেই। না নেওয়ার পর সব কাপড় চোপড় তাদের বাড়িতে, ভুল কথা, তাদের বাড়িতে আমার বর্তমানে পরনে আমার এই বোনের কাপড় চোপড়, আমার বোনের কাপড় চোপড় আমি পরছি। পরে আমি তরিকুল দারোগারে ফোন দিয়ে বলি যে স্যার আমার কাপড় চোপড় গুলো কি দেবে না? স্যারে আবার কয় তুমি বলে সব নিয়েছো। আমি কইছি স্যার যদি আমি নিয়ে থাকি তাহলে তো তার থাকবে, তাহলে আপনি এসে দেখে যান। পরে কয় তারা ওগুলো বুঝি দেবে না। পরে আর কাপড় চোপড় আমারে আর দেয় নাই এই পর্যন্ত।
মূলত ডিভোর্স হওয়ার কারণটা ছিল কি সেটা জানতে।
এই যে আমি ফৈর বেরিয়ে গেছি, হ্যাঁ এই আমি ফৈর বেরিয়ে গেছি, এই আমার ডিভোর্সের কারণ। তাছাড়া
আপনার স্বামী যে বলছে পরকীয়া করতেন, এই বিষয়টা কি?
ভুল কথা, পরকি আমি করতাম আগে আগে আমার মোবাইল নেছে, নেওয়ার পর আমার বোন আমার একটা টাচ মোবাইল দিয়েছে।
আপনার স্বামীর সাথে আমি কথা বলছি এতক্ষণ, ঠিক আছে, সে কিন্তু ডাইরেক্ট বলছে যে আপনার পরকীয়ার কারণে,
না হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ আমার পরকীয়ার কারণে আমার সংসার ভাঙছে, ঠিক আছে, সেটা করছি তার কারণে, সেটা করছি আমি তার কারণ। যদি একটা স্বামী তার ঘরে স্ত্রীর সাথে যদি কথা না বলে, যদি ঘুমাই যায়, তখন স্ত্রীটা করে কি?
মানে আপনি বলছেন আপনি পরকীয়া করছেন কিন্তু আপনার স্বামীর দোষের কারণে।
হ্যাঁ আমার স্বামীর দোষের কারণে। যাক আমি ও সব কিছু ই করি না। পরে আমার টাচ মোবাইল, আমার বোন টাচ মোবাইল দিয়েছে, দেওয়ার পর পরে মানে সারতে দিয়েছে, নষ্ট হয়েছে তো
মানে আমি কথাটা কিন্তু ক্লিয়ার হতে পারিনি। আপনি পরকীয়া, আপনার স্বামী দোষ, আপনার
আমার স্বামীর কারণ কি, একজনে কল দে, আমি চট্টগ্রাম গেছিলাম, যাওয়ার পর মানে এক ছেলে আমার নাম্বার নিছে, নেবার পর মানে ও কল দিছে, আমার ভাইয়ের বন্ধু, আমি তো আর জানি না।
কারণ কি? হ্যাঁ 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 হ্যাঁ
পরে ওর সাথে আমি কথা বলছি, তা হ্যাঁ আমি ওর সাথে 1 ঘন্টা 2 ঘন্টা কথা বলছি, অস্বীকার করি না। বলছে কি যে আমি তোমার বিয়ে করবো।
ও আচ্ছা,
আমি তখন বলছি যে দেখো আমি একটা বিবাহিত মেয়ে, তুমি একটা অবিবাহিত ছেলে, তোমার সাথে আমার সাথে কোনোদিনই মিলবে না, আমার স্বামী আছে, সংসার আছে। আমি তার সাথে 2-3 ঘন্টা এরকম কথা বলছি, মানে তারা আমি বুঝাইছি আমার পরকীয়া যদি থাকতো, আমি শোনেন আমি ওই চট্টগ্রাম থেকে বাড়ি আসবো কেন, তাহলে তো আমি ওই চট্টগ্রাম থেকে যাইতে পারি। আমি যদি আজকে আমার পরনের কাপড় চোপড় আমার যত জিনিস দিয়েছে আমি যদি সব রাইখে যাইতে পারি, তাহলে আমি চট্টগ্রামই তো থাকতাম, তাহলে আমি পাথরঘাটা আসলাম কিটপিনে। তারপর আসার পর আমি আসার পর ও পরে আমি বাড়ি আসার পর ও আবার করলো কি, আমি বাড়ি আসলে ও ঘরে আসে না। তারপর আমি একদিন সাইডে ঘুমের ঔষধ খাইছি রাখবো। পরে ও কয় আমি আজকে আমি যাই ওই দিনটা, এরকম কি কাজ কি প্রতিদিন করে? 4 দিন এক সপ্তাহ কি কাজ করে?
এই জন্য আপনার স্বামী আপনার কাছে আপনার সাথে মেলামেশা করতো না,
মেলামেশা করতো না সে। আমি যখন চট্টগ্রাম থেকে বাড়িতে এসেছি তখন তো আমি কাজ করি গেছে, পরের দিনও কি সে কাজ করে? তার পরের দিনও কি কাজ করে? তার পরের দিনও কি সে কাজ করে?
এরকম কতদিন চলছে?
এরকম এক সপ্তাহ। আরো আগে আমার বাসুরে, বড় বাসুর আমারে মারছে, যখন বিয়ের বয়স আমার 2 বছর, তখন আমি ওর সংসার ছাইড়ে যাইনি।
আপনার কথা হলো যে 1 থেকে 2 সপ্তাহ আপনার সাথে মেলামেশা করে না, যার কারণে আপনি আসলে বাইরে যাইতে বাধ্য হইতেন, তাই তো?
মেলামেশা না, সে আসলে ওই চট্টগ্রাম দিয়ে আসার পর সে বাড়ি আসে না, বলে আমি আজ কাজে আছি, কালকে কাজে আছি, এরকম বলছে। এরকম এক সপ্তাহ বাড়ি আসে না। এই
যার কারণে আপনাকে মানে বলতে যে বাইরে সম্পর্ক করে।
হুম হুম হুম
আপনার কি বাইরে সম্পর্ক ছিল?
না, ওই যে আমি বলছি তো, ওই ছেলেরে আমি বুঝাইছি, অনেকবার বুঝাইছি।
তার স্বামী থাকতে কিসের জন্য বাইরে ছেলের সাথে কথা বলবেন?
না, ওই যে আমার নাম্বারটা মানে আমার দুলাভাইয়ের কাছে কল দিছি, আর ধরেন আমি এই আপনারা কল দিছি, ভাই কাজ করতেছে, ওই নাম্বারটা বাঁচছে, ওই পর নিয়ে গেছে। আমি তারা অনেকবার বুঝাইছি।